ও ডেকেছে সকালবেলা খাওয়ার জন্য, বলছে খাবো না। তাহলে বলো ওর নিয়ে পারা যায়? তো আমরা এখন সকালবেলা সবাই খিচুড়ি খাবো, কালকের খিচুড়ি। গুড মর্নিং সবাইকে, নতুন একটা ব্লগে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাই। সকাল সকাল গরম গরম নয়, বাসি খিচুড়ি নিয়ে বসে পড়লাম, কালকে রাতের বানানো। তো কালকে রাতে খেয়েছিলাম, আবার এখন আবার তিনজন মিলে খাবো। আবার এখন এগুলো বেশি হয়েছে, এগুলো কি করবো তাই বুঝতে পারছি না। আজকে তো আমরা ওই বাড়ি যাবো, তো তার জন্যই সকাল থেকে আজকে আর কোনো রান্না বান্না নেই, কাজকর্মই নেই। তো ভাবছি এগুলো নিয়ে চলে যাবো। শীতকাল তো কিচ্ছু হয়নি, ফ্রিজেও রাখতে হয়নি, কিছু হয়ও নি। শীতকালে একটা সুবিধা আছে, ফ্রিজে কিছু রাখতে হয় না, কিন্তু সব কিছু ভালোই থাকে। তো নাও তোমরা শুরু করো খাওয়া দাওয়া, তারপরে রেডি হবো আস্তে আস্তে, তারপরে যাবো আজকে ওই বাড়ি।
চলো চলো।
ঝাল খাবো।
না তো বন্ধুরা, তো দেখো আমরা কিন্তু বাবা রেডি হয়ে গেছি। কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। একদম সিম্পল একটা সেজে নিয়েছি। আর এই শাড়িটা অনেকদিন পরে পরলাম, রানাঘাটে থাকতে বিয়ের পর পর এই শাড়িটা খুব পরতাম, খুব, তোমরা দেখেছো অনেকেই। তো যাই হোক, আজকে অনেকদিন পরে পরেছি। আর এই যে আমার বর, বড় রেডি হয়ে গেছে। কেমন লাগছে আমাদের দুজনকে ম্যাচিং ম্যাচিং অবশ্যই কমেন্ট করে জানিও।
হুম হুম।
আর কি হলো, তো যাই হোক, এই যে ভিডিও আপলোড চলছে, ওই জন্য বেরোতে পারছি না।
হ্যালো। ও গোবরডাঙ্গায়।
হ্যাঁ, ভিডিওটা আপলোড করে নিয়ে তারপরে একেবারে বেরোবো, ঠিক আছে? তো চলো, অর্কও রেডি হয়ে গেছে। ওই কোথায় তুই? এই দেখো অর্কও রেডি, আর এই যে আমাদের ব্যাগপত্র রেডি। ভিডিওটা আপলোড করে নিয়ে তারপর বেরোবো। আর এখন বাজে দুটো চব্বিশ, সেই সকালবেলা বেরোবো বলে এখন দুটো চব্বিশ হয়ে গেছে। আরে বোঝ হয় তো ওকে, মানে সংসারের কত কাজ থাকে। সকাল থেকে সমস্ত সব কাজ বাজ করলাম, স্নান করলাম আমরা তিনজন, তারপর রেডি হওয়া, তারপরে হচ্ছে আবার ওদের বাড়ি গেল, একটা সোহমদের বাড়ি গিয়েছিল একটা এ করতে, কি বলে টেবিল সেট করতে, টেবিল না সরি চেয়ার সেটিং করতে।
কালকে তোমরা যখন আসবে বুঝলে, হ্যাঁ একটু ফোন করে নিও ভালো করে। হ্যাঁ, তুমি একটা ফোন করে নিও তাই জন্য।
ওরা নতুন একটা চেয়ার কিনেছে, তো ওখানে অনেকক্ষণ ছিলাম আমরা। তারপরে সকালের খাওয়া দাওয়া, সেসব বাসনপত্র মাজা, তার মধ্যে আবার ভিডিও এডিট করা, তো অনেক ঝামেলা, ওই জন্য প্রচুর কাজ থাকে। এখন আড়াইটে বাজে, এখন তাও বেরোতে পারছি না। ভিডিওটা আপলোড করে মানে পোস্ট করে দিয়ে তারপর আমরা বেরোবো, বুঝেছো? তো যাই হোক, কত ঝামেলা থাকে বলো তো। তো চলো এখন মানে গোছানো কমপ্লিট, তার মধ্যে আবার জামা কাপড় সেগুলো ভাঁজ করে, এই দেখো এখানে আবার ভিজে গামছাটা রাখা আছে। তো যখন ঘর বাড়ি একদম পুরো পরিষ্কার। কে আবার একটা ফোন করছে। ধরে বিছানার চাদরটা তুলে ফেলেছি আজকে, আর পাতিনি নতুন বিছানার চাদর, কারণ বাড়ি এসে একেবারে পাতবো, ঠিক আছে? ওই জন্য এখন আর পাতলাম না। চলো হয়েছে।
চলো চলো, হ্যাঁ চলো চলো।
এই একটা ভিডিও শর্টস,
এই যে জুতো বার করছি, এটা কালকে নতুনও কিনেছে।
ও তো শর্ট ছেড়ে দিয়েছে,
হ্যাঁ, ওর চ্যানেলে শর্টস হয়তো তোমরা দেখেও নিয়েছো, তো আমার চ্যানেলে একটু দেখিয়ে দিই, তো দেখে নাও এই যে এমন, ঠিক আছে? তো চলো।
চেন লাগিয়ে দিই।
হুম, তো এই যে আমরা চলে যাচ্ছি। আজ সোহমের মন খারাপ করছে, সোহমও দুদিন আগে ঘুরে এসছে, কিন্তু দুদিন ধরে তখন আমাদের মন খারাপ করছিল, এবার ওর মন খারাপ করছে, ঠিক আছে? তো চলো ঘুরে আসি। এ এটা আবার কি, এটা কে করেছে?
আমি
দেখো তোমার বাইকের বিয়ে হচ্ছে,
ভিডিও করেছো? ভিডিও করে দেখা করেছে অল্প।
দেখো কি করেছে অর্ক, ভাল লাগছে। এসো তো তালা দিয়ে আসুক বাবা, সকালে যাওয়ার কথা, এখন বাজছে তিনটে, বাজতে যাই এখন, তাই যাচ্ছি, আর কি করা যাবে।
এইটা জিমের ব্যাগ কি করে বুঝবো গো? চলো এই গেটটা খোলো।
ধরো অফ করে কেন দিয়েছিলে?
আমার আমার হেলমেটটা নেওয়া হলো না, ওটা এনে দেবে?
না আমি যাবো না। যে দেখো ফাইনালি কিন্তু রেডি হয়ে গেছে, সব ব্যাগ ট্যাগ নিয়ে সোমকে টাটা করে টাটা, চলো যাই। থেকে বেরোলাম, আইব্রো করলাম অনেকদিন পরে।
আর এই দেখো অর্ক এখানে দাঁড়িয়েছিল, বুঝলো?
চলো আমরা রেডি, আবার এক্ষুনি বেরিয়ে যাবো। কি রোদ হেভি লাগছে বলো ক্যামেরা ভিডিওটা, আমার ফোনে আলো আলো হলে একদম।
আর এই হ্যাঁ হেভি লাগছে। আর তারপরে দেখো মাঠে কত লোকজন, দেখো সবাই ক্রিকেট খেলতে এসছে, শিখতে এসছে।
এই পড়বি পড়বি না না,
নাম বাদল।
চলো চলো। তো দেখো আমরা এখন আছি মসলন্দপুরে, এখান থেকে যাচ্ছি এবার বাড়ির দিকে, আর খুব মজা করতে করতে যাচ্ছি তিনজন মিলে। আর অর্ক তো ঘুমে ঢলছে, একটু পরেই ও ঘুমিয়ে পড়বে, সারাটা রাস্তা ও ঘুমাতে ঘুমাতে গেছে জানো। আমরা কিন্তু চলে এসেছি। অর্ক কই? অর্ক বাড়ি চলে এসেছো? ভাল লাগছে?
আবার যাওয়ার সময় আবার যাবো।
অর্ক বাড়ি।
ও
ও বলছে আমি তোমার সঙ্গে আবার যাবো।
আর এই যে মা।
ওরে বাবা, তাহলে স্কুলে যেতে হবে না, পড়তে হবে না, লেখাপড়া শিখতে হবে না? হ্যাঁ, পরীক্ষা চলে যাবো। বা বাবা, আজ মনে হয় খুব ভালোবেসেছে, যত্ন করিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা রে বাবা,
একটু বসি বাবা, কষ্ট হয়ে গেছে।
বসে।
এটা আবার কি?
বেরিয়েছে, ওই জন্য তো বেলা হয়ে বেরিয়েছে।
খাইলে দুপুরি দাও।
খাইস না?
না। তো চলো আমরা এখন ঘরের দিকে যাই, ব্যাগ ট্যাগ রাখি। আর ওই যে দেখো দাদা ওই ঘরে বসে মেশিনে কাজ করছে, ব্যাগ ট্যাগ রেখে তারপর আবার আসি। মা ডাকছিল কেন, চলো দেখি।
এই যে মানে ও দুটো ছিল লাল, আর এবার ছয় নম্বর আনা হয়েছে আমার।
হ্যাঁ, ও সেই দুটো তুমি নিয়ে নিয়েছো?
হ্যাঁ, ও দুটো আমি নিয়ে নিয়েছি, ওটা পাঁচ পাঁচ এনেছিল, তোমার পা তো ছোটো হয়ে গিয়েছিলো, এবার বড় এনেছে ছয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখো হয় কি না, কালারটা একটু চেঞ্জ করো।
কালারটা ভালোই হয়েছে।
হ্যাভেন্সের জুতো, বাহ
হ্যাঁ সুন্দর।
তোমার বাবা বলছে রিয়ার পা পরিষ্কার, ভালো দেখা, ভালো মানাবে।
বাহ বাহ সুন্দর, বাহ।
এবার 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 খাচ্ছে, ঠিক আছে না?
হ্যাঁ এবার ঠিক আছে। হুম হুম,
ও
এবার একদম ঠিক হয়েছে।
ছুরি। আচ্ছা।
তো তারপরে কিন্তু আমরা খেতে বসে পড়েছি, আর খিদেও পেয়ে গেছে। আমরা তো সেই সকালে খিচুড়ি খেয়ে বেরিয়েছিলাম, তারপরে কিন্তু এখন বিকাল হয়ে গেছে প্রায়। তো যাই হোক, মা রান্না করেছিল আজকে ডাল, আলু ভাজা, বেগুন ভাজা। তো যাই হোক এই দিয়েই খেয়ে নিলাম। আজকে যেহেতু কী বার, শনিবার, তাই নিরামিষ। তো চলো খাওয়া দাওয়া করে নিই সবাই মিলে। এই যে হচ্ছে মিঠি, মিঠির এসে খুঁজে পাচ্ছিলাম না, কোথায় গেছিলি তুই?
ক্রিকেট খেলতে।
আচ্ছা আচ্ছা মিঠি, একটা একটা কথা একটা কথা হ্যাঁ তুই তো হ্যাঁ গোবরডাঙ্গা, হ্যাঁ হ্যাঁ এই তো বাড়ি এসেছি তো, এখন আর যাবো না, না কদিন থাকবো এখন। এই মিঠি শোন, তার একটা কথা বলি, তুই তো আমার হাতে সেই মেহেন্দি করে দিয়েছিলি, মনে আছে তো? তুই বললে আবার করে দেবো। তো যাই হোক একটা প্রশ্ন জিজ্ঞাসা করি, আচ্ছা লক্ষ্মী পুজোর আলপনা কে দিয়েছিল বল?
হ্যাঁ
তুমি দিয়েছিলে।
হ্যাঁ
না তুই দিয়েছিলি, অনেকে বলছে কি বলতো তুই দিয়েছিলি আলপনা, বল।
আরে পাগলা, ওই তুমি ওই সবার কথা শুনে ওর কাছ থেকে এ নিচ্ছ এখন।
না দুই একজন কমেন্ট করিল,
এখন তুমি করেছো কি ও করেছো অত তোমার প্রমাণ করানোর দরকার নেই, তুমি নিজে জানো তো।
আমি আমি ওর কাছে জিজ্ঞাসা করছি,
এই দাঁড়া দাঁড়া।
মরেছে রে, যারা এইসব ভুলভাল কমেন্ট করে আর তুমিও তাদের সাথে বোকা হয়ে যাও।
আমি মিঠির কাছে জিজ্ঞেস করছি, সবাই বলছে মিঠি এত সুন্দর মেহেন্দি করেছে তার মানে আলপনাটা ওই করেছে।
বাবা, না না।
আমি তাহলে মিথ্যে কেন বলবো বল? আমি জানাম, আমি তো তাহলে মিথ্যে বলতে পারতাম, এই দেখো আমি মেহেন্দি করেছি, মিঠি তো বললাম কেন?
হুম
যেটা মিঠি করেছে সেটা মিঠি, মিঠি সত্যিই ভালো মেহেন্দি করে, ও বলেছে আমাকে আবার করে দেবে, তাই তো?
হুম।
আর এখানটায় দেখো দরজা লাগানো হয়েছে, আগেরবার এই দরজাটা ছিল না। তো দেখো আমি চেঞ্জ করে নিলাম ফাইনালি। আর এই নাইটিগুলো মা কেচে রেখে দিয়েছিল ওইখানটায়, তো ওখান থেকে নিয়ে মা বললো পরে নাও নাইটি, তাই জন্য পরে নিলাম, ঠিক আছে। আর এই চাদরটা বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। তো চলো বাইরের দিকে যাই একটু, এখন আর ঘরে কোনো কাজ নেই। আর আমার বর দোকানে চলে গেছে, ও খেয়ে দে একটু আগে দোকানে চলে গেছে, ও রাতে ফিরবে, ঠিক আছে। আজকে অনেকদিন পরে আইব্রোটা করে আমার মুখটা একটু অন্যরকম লাগছে বলো, এতদিন কেমন একটা লাগছিল।
তো দেখো আমি রান্নাঘরে চলে এসেছি আর এসে দেখি মিঠি এখানে চা করছে। ও দুধ চা করছে, জিজ্ঞাসা করছিলো কী চা করবো। অ্যাকচুয়ালি ওর দুধ চা খেতে ইচ্ছা করছে, তাই আমি বললাম ঠিক আছে তাহলে বানা, দুধ চাই কর। আর আমি আর মা এখানে বসে আছি, মা একটা গল্প করছে। কিছুদিন আগেই এখানে একটা হনুমান মানে কারেন্টের শক খেয়ে মারা গেছে, তাই জন্য সেই গল্পটাই করছে। আর সেটাই শুনছিলাম আর ভীষণ খারাপ লাগছিল, কষ্ট লাগছিল শুনে।
ছিল।
ওপরে মানে ঝুলছিল, সেই ঝুলতে ঝুলতে কারেন্টের যে তার হয় সেই তার ধরে ঝুলছিল, সেই তারেই কারেন্টের শক লেগেছে। কোলে একটা বাচ্চাও ছিল, বাচ্চাটা ছুঁড়ে নিচে ফেলে দিয়েছিল হনুমানটা। তারপরে কারেন্টের শক লেগে হনুমানটা মারা গেছে। তারপর সেই বড় হনুমানটাও নিচে পড়ে গেছে। যাই হোক, এটা শুনে একটু মনটা খারাপ হয়ে গেল, কষ্ট লাগছিল।
গরম।
দেখো আমরা সবাই চা খাচ্ছি, মিঠি চা বানিয়েছে, দুধ চা।
আমারটা দেখো, আমার হাফ হাফেরও কম দিয়েছে মিঠি। আমি মিঠি কতটা নিয়েছে দেখি।
হ্যাঁ, সবাই মিলে চা খাওয়া হচ্ছে এখন। আর অর্ক জামা খুলে ফেলেছে এসে।
অর্ক শীত লাগছে না, অর্ক নাকি
দেখো আমরা সবাই শীত করছে, মা টুপি পরেছে আর ও দেখো খালি গায়ে।
আমার শীত লাগে খুব, আমি ঠান্ডা।
আমারও শীত লাগে। তো আমরা এই যে চা খাচ্ছি বসে বসে।
হুম,
আর দিদি বাড়ি নেই, ওর মা গেছে হচ্ছে ওর মামার বাড়ি।
আমার টুপি মাথা দিলে হাফ শীত কম লাগে,
হ্যাঁ, কানেই তো সব থেকে বেশি ঠান্ডা লাগে।
ওই জন্য টুপি মাথা দিই।
ওদি আমার যে
কে এটা? অর্ক ফোন সাউন্ড আসতে দাও।
বল দেবো দি, এটা হচ্ছে কাকু।
কে এটা? কি?
হ্যাঁ, অনুপম ও দিদিদের যে দুই জ্যাঠার মেয়ে, ওদের জামা ওন্না দিয়ে তো সাজিয়ে দিয়েছিল তখন ছোট ছিল।
হ্যাঁ,
এইটা দেখো তো কে চিনতে পারো কিনা।
যা বলতো তাই শুনতো।
কই দেখি দেখি। এইটা
এটা কে?
ওরা দুটো দিদি।
চিনতে পারছি না আমি কিছুই।
ওরে কাকু এরম ফোলা ছিল।
বাংলাদেশে আমার ওই ভাসুরিদের এই মন্দির, ওই যে সুজিতি যে জ্যাঠা মরি মরি গেছে না, ওই জ্যাঠার মন্দির ওই।
হুম, তুমি এটা?
হুম,
এইটা দেখো, এইটা
আর নিচে কে?
অনুপম।
ও,
এটা দেখো।
এটা ভাল লাগছে, এটা চেনা যাচ্ছে, ওটা ওইটা চেনা যাচ্ছে না।
আরে এইটা চেনা যাচ্ছে কিনা তাই ভালো।
এইটা তোমার কি ছবি গো? এইটা এটা তোমার কি ছবি?
এটা কে?
হ্যাঁ,
এটা মা। আর এই মাঝখানে কে এটা?
এটা কোন একটা ইয়েস।
তুমি
দেখো এটা হচ্ছে বাবা শুভ কাকু।
তো দেখি দে, আরো ফটো দে দেখি।
এটা
প্যান
শুভদার কেমন লাগছে, অন্যরকম।
এটা কি এটা?
আমাদের গুরুদেব।
এই দেখো দাদা দিদি দেখো।
ওই প্যান কার্ডের, ওই যেটা প্যান কার্ড এনার শিশুবর সরকার।
এ দেখো আমার শ্বশুর মশাই আর শাশুড়ি মা,
এটা আমার মা, এটা আমার
ভাল লাগছে।
এর মধ্যে দেখো তো কাউকে চেনো
মা,
ও
কিনা।
এটা আমার মা দিদা,
দিদা।
এর মধ্যে দেখো তো
এর মধ্যে এইটা মা আছে সামনে, আর তো কারো চিনতে পারছি না আমি এখানে।
এটা আমার মেয়েদি, এইটা আমার বড়দি, এইটা আমার ছোট বোন।
হুম, ও তাহলে আমি পিছনে কারো চিনি না, কি করে চিনবো?
কাকিমা এইটার দেখো।
কি রে,
তাই তো হেভি লাগছে।
আর এইটা হচ্ছে আমাদের
ও মুখ চেনা আসছে না, ও বাড়ি উঠুনে তোলা, এই যে
এমা ওর কাকিমা দেখো বাবার অর্কর একই দেখতি,
দেশে বাড়ি।
কই দেখি তাকা দেখি,
এরকম ফ্যামিলি ফটো।
অনেকটা একই, কিন্তু ওর মতন অত রোগা ছিল না।
এদি
হ্যাঁ
দি এদি
হুম,
এই এই ফটোটা আমি দেখেছি, দেখো আমার বরকে কি সুন্দর লাগছে দেখো।
ও কাকিমা,
এইটা অনুপম, এটা কমলেশ।
হ্যাঁ কি সুন্দর দেখাচ্ছে।
ও কাকিমা আমি কিরম পেঁচি মুখি
তোর
কই কই আর
দেখতেছিলাম,
তোর কাকু দেখ ছোটবেলা দেখতে খুব সুন্দর ছিল।
দিয়ে
গুলু মুলু।
সুন্দর ছিল, সত্যি সুন্দর ছিল, ও খুব সুন্দর দেখতে
হ্যাঁ সুন্দর ছিল,
এই ফটোটা দেখাবো না ক্যামেরায়।
ছিল।
একদম কিউট দেখাচ্ছে।
হুম, দেখো ছোটবেলার ছবি।
গুলু মুলু এখন
আর এইটা মিঠি, আমি আর তোমার বাবা।
এ মা দেখাচ্ছে কেন?
দেখ সজ্জা
ও কাকিমা দেখেছো তুমি কে
এরকম করে রেগে মেগে আছিস কেন তুই এরকম?
বলছি ফটো তুলবো না, জোর করে তুলছে।
কি রাগ দেখি আর দে।
এইটাই আছে আর নেই।
এত আছে।
ও কাকিমা দেখো সবাই দেখবে বলে কিরম
ওয়াও, সামনের চাকা উঁচু হয়েছে।
এইটা আমার বাবা,
এই দেখো মিঠি, এই যে মিঠি দেখতে পাচ্ছ রেগে মেগে রয়েছে, দেখো মিঠি কইটুকু দেখো, দেখেছো?
এটা আমার বাবা,
ও এটা হচ্ছে দাদু।
দাদু, মামার বাড়ির দাদু, মামার বাড়ির দিদা
আর এই ঠাম্মার ছবিটা, এই দিদার ছবিটা আগেই দেখালাম।
সেগুলো
দাদু,
এই যে
মামার বাড়ির দিদা দাদু। এই দুটো আবার একসঙ্গে ছবি উঠি বাঁধাবো।
ও হ্যাঁ, কাকু তো এলো বাড়ি, কাকু বাড়ি এলো।
হ্যাঁ একসঙ্গে করে নেবা।
ঘরেরটা আছে খারাপ হয়ে গেছে।
হুম, এটা মা বাবা,
কাকু কই কাকু
এটা হচ্ছে মা আর মায়ের বোনেরা, দি হ্যাঁ এটাও
চার বোন, আমরা চার বোন।
ওদের কাকু এত কিউট ছিল।
মা বাবা।
এটা মিঠি, আমি আর তোমার বাবা।
হ্যাঁ দেখো এটা হেভি কিউট দেখাচ্ছে।
আর মা দাদা দেখো কালা চশমা,
এইটা সুজিতদার মা, এই দেখো, ওই যে সুজিত, সুজিত তোর বাবা মারা গেছে, অনুপমের চোখ ওটা নেই না তো আমাদের তিনজনের চোখ ওটা দেখো, চোখ টোক লাল হয়ে গেছিল।
হ্যাঁ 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 এই ফটোটা খুব সুন্দর লাগছে।
হুম,
আর আমার এরম লাগছে কেন?
টাকা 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 তাড়াতাড়ি।
তো কাকু সত্যি খুব কিউট দেখাচ্ছে মুখটা।
আর এইটা তোমার বাবা আর আমি, এটা উঠেছিলাম কোথার থেকে জানো। আর এইটা আমার এক পিসিমার ছেলে,
এস এটা
বসিরহাট বাড়ি, এর বাড়ি বসিরহাট, পুলিশ, সত্যি সত্যি পুলিশও। হুম, সবে
এই দেখো অর্কর হচ্ছে ছোটবেলার ছবি, দেখো কত সুন্দর দেখাচ্ছে এখানটায়।
ওরে বাবা, দাদা তো এ
আর এখন এর হাল দেখো, খায় না তো ওরম হবে না, কিছুই খায় না ও।
খায় না তো, কিছু খায় না, না খেলে শরীর ভালো হয় না।
কি এটা? ও
দেখো কত সুন্দর দেখাচ্ছে। আর এই দেখো ছবিগুলো এখানে খুব
কাকু হেভি দেখতে।
কে লেখা কই দেখি এটা কে?
সুন্দর, আমরা সব দেখছি এখানে। সন্ধ্যাবেলা কি করব কিছু বুঝতে পারছিলাম না, তাই একটু মনে মনে হলো যে চাউমিন করি। তাই মিঠি দোকানে গিয়েছিল, দোকান থেকে নিয়ে এসেছে চাউমিন, ডিম সব কিছু নিয়ে এসেছে। আর মা এখানে আলুটা কুচিয়ে দিয়েছে, তাই আমি এখন আলুটা ভাজা করছি আর চাউমিন করব। আর এই যে বাবা এখনও দোকানে যায়নি, একটু পরে যাবে। আমি বললাম চাউমিনটা খেয়ে তাই যাও, তাই জন্য কিন্তু চাউমিনটা খেয়ে যাবে। আর আমার বর তো আগেই চলে গেছে তোমরা জানোই, কিন্তু ওর জন্য চাউমিন পাঠিয়ে দেওয়া হবে, ও দোকানে বসে বসে খেয়ে নেবে।
তো দেখো এই যে সুন্দর করে চাউমিনটা করছে, জানি না কেমন হবে খেতে, অনেকটাই চাউমিন তো, অল্প চাউমিন হলে তাও একটা ভরসা পাওয়া যায়। আসলে বেশি চাউমিন, তবে ভালোই হয়েছিল, খারাপ হয়নি। চাউমিন যেমন খেতে হয় আমি যেভাবে শিখেছি সেইভাবেই বানিয়েছিলাম, বেশ ভালো হয়েছিল। তো চলো আমরা এখন সবাই মিলে চাউমিন খাবো। এক চাউমিন একদম ঘরের সাদামাটা সাধারণ চাউমিন, কোনো সস দেয়া নেই, মশলা দেয়া নেই, কিছুই দেয়া নেই, জাস্ট পেঁয়াজ লঙ্কা একটু টমেটো দিয়েছিলাম। অনেকে আবার বলতে পারো যে চাউমিনে কি টমেটো দেয়? হ্যাঁ দেয়, আমরা দিই। চাউমিনে টমেটো দিলে খেতে ভালো লাগে। চাউমিনে যদি টমেটো সস দেওয়া যায় তাহলে টমেটো কেন দেওয়া যাবে না বলো তো? আর দিলে ভালোই লাগে আমাদের কাছে, তাই জন্য কিন্তু আমি দিই। তো চলো চাউমিনটা বানিয়ে নিই ঝটপট করে, তারপর মাকে বলবো, মা সবাইকে বেড়ে দেবে। আর এই বাড়াবাড়ি কাজটা না আমি একদম করতে পারি না। আমি রান্না করে দেবো যতটা বলবে ততটা, কিন্তু এই যে বাড়াবাড়ি কাউকে দেয়া এগুলো আমার ঠিক মানে কেমন যেন লাগে। আমার মনে হয় কারোরটা কম হয়ে গেল না তো, এরকম একটা মনে হয়। আমি ঠিক পারি না এখন, এখনও পর্যন্ত এটা শিখে উঠতে পারিনি কাউকে সব কিছু প্রপারভাবে দেয়া। যাই হোক পরে হয়তো আস্তে আস্তে শিখে যাবো, ওই জন্য ওই দায়িত্বটা আমি অন্য কাউকেই দিই। এখন মা আছে বলে মাকেই দিয়ে দিচ্ছি, বললাম তুমি সবাইকে বেড়ে দাও সমান করে। দেখো চাউমিন কিন্তু বানানো রেডি হয়ে গেছে, আর আমরা সবাই মিলে এবার খাবো।
খাবা?
আর ওর জন্য একটু টিফিন কৌটো করে পাঠাবে মা।
এসব খাবি না, খা খাবে খা
বাবা এখন যাবে দোকানে, বাবা নিয়ে যাবে, আর সবাই মিলে আমরা এখানে খাবো। এই কি করছিস তোরা?
কি এই খাচ্ছি, খাবা?
না তুমি খাও।
আমি গেম খেলছি।
তো যাই হোক,
না এসো।
এখন ফোন ভেঙে না, তুই খাবি? এদি দি খাবি?
কি রিয়া।
ওখানে মনে খাবা না।
তুমি তো বন্ধুরা আমি এখন একটু ঘরে আসলাম, ঘরে এসে একটু শুয়ে আছি। মা ছিল এত সময় বসে গল্প করছিলাম, তারপরে মা আবার বাইরের দিকে গেল। আর অনুপম এখনো সরি সরি অনুপম এখনও আসেনি। এখন বাজে আটটা ছেচল্লিশ। নেট চলতে চায় না তো, ওই জন্য সময় একদম কাটতে চায় না। কখন বাড়ি আসবে তাই অপেক্ষা করছে। এত সময় সবার মাঝখানে ছিলাম, রান্না বান্না করছিলাম, চাউমিন খাওয়া দাওয়া হচ্ছিলো, বেশ ভালো সময় কাটছিল। এখন আর কোনো কাজ নেই, ওই জন্য ভালো লাগছে না এখন। তো চলো আর কি, তাই ভাবলাম তোমাদের সামনে একটু আসি গল্প করতে, তাই আসলাম। তো চলো পরে আসছি আবার। বন্ধুরা ভিডিওটা কিন্তু কালকে রাতে আর শেষ করা হয়নি। কালকে রাতে খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু শুয়ে পড়েছিলাম। আমার বর বাড়িতে এসেছিলো, তারপরে সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করে ঘুম, আর ওই জন্য ভিডিওটা শেষ করা হয়নি, এখন শেষ করতে আসলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর পুরো ব্লগটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। একদিন ব্লগ কিন্তু খুব মজাদার হতে চলেছে। একদিন এখানে থাকবো, খুব মজা করব, আনন্দ করব, হইচই করব, সবটাই তোমাদের সঙ্গে দেখাবো। খুব ইন্টারেস্টিং ভিডিও আসবে সামনে, বুঝতে পারছো তো? ঠিক আছে, তো চলো ভালো থাকো, সুস্থ থাকো, টাটা টাটা করো।
টাটা।